একদিন মহারাজ শিবী রাজসভায় নিজের সিংহাসনে বসেছিলেন তো ইন্দ্রদেব বাজ পাখির রূপ ধারণ করেন আর অগ্নিদেব পায়রার রূপ ধারণ করেন তো এই বাজ পায়রাকে ধরতে যাবে এমন সবাই পায়রা গিয়ে মহারাজ শিবির কোলে বসে পড়ে কোলে বসায় পায়রাকে সে বিজি আদর করতে থাকে এমন সময় সামনে দেখে বাজ বাজ বলে সাবধান মহারাজ আপনাকে তো সবাই খুব ধর্মাত্মা বলে থাকে তাহলে আপনি এরকম ধর্ম বিরুদ্ধ আচরণ কি করে করছেন আমার আহার এই পায়রাকে আপনি কোলে বসিয়া আদর কেন করছেন আমি তো খুবই ক্ষুধার্থ আর ব্রহ্মা পায়রাকে বাজের খাবার হিসাবে নির্ধারিত করেছেন সেজন্য আমার ধর্ম একে মেরে আহার হিসাবে গ্রহণ করা আমি আমার ধর্মের পথে চলছি আপনি আপনার ধর্ম পরিত্যাগ করবেন না মহারাজ সিভি বললেন হে পক্ষীরাজ এই পায়রা তোমাকে ভয় পেয়ে ঘাবড়ে গিয়ে আমার স্মরণে এসেছে এ নিজের প্রাণ বাঁচানোর জন্য আমার আশ্রয় নিয়েছে আমি যদি এই পায়রা তোমাকে সোপে দেই তাহলে আমার ধর্ম নষ্ট হবে অধর্মের জীবন ব্যর্থ দেখো এই সব কথা সমস্ত পৌরাণিক কথা থেকেই আমরা উপদেশ পাই যদি কেউ আমাদের শরণাগত হয় তাহলে আমাদের জীবন দিয়ে হলেও শরণাগত কো জিত তজাই নিজ অনহিত অনুমান পাওয়ার পাপ মে তনি আন আর এখানে না শাস্ত্র শ্রদ্ধায় না সৎসং আর না জ্ঞান আছে উল্টে বলে দেবে দাদা নিয়ে যাও একে এর সঙ্গে আমাদের কোনো সং নেই এত জবরদস্তি এখানে চলে এসেছে যদি কেউ শরণাপন্ন হয় আগে নিজে বাঁচো এটা কিন্তু ধর্ম নয় এটা তো পাখি পাখির জন্য কি তাহলে আজ বলল মহারাজ আমার খুবই খিদে পেয়েছে সিবিজি বললেন দেখো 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 এই পায়রা কেমন ভয় পেয়েছে ভয়ে কাঁপছে নিজের প্রাণ রক্ষার জন্য আমার শরণাপন্ন হয়েছে এই অবস্থায় যদি আমি এই পায়রা তোমাকে দিয়ে দিই তাহলে থেকে বড় পাপের ভাগই আমি হব। সবাই আমার নিন্দা করবে এ হতে পারে না একজন বম্বর্ষিকে হত্যা করলে যে শাস্ত্রী হয় একজন শরণাগতকে ত্যাগ করলেও সেই শাস্তি হয় এই অপরাধ আমি করতে পারবো না আহারাত সর্বভূতাঃ নিম্ববন্তি মহিপতে আহারেণ বিবর্ধন্তে তেন জীবন্তি জন্তবাহ মহারাজ সমস্ত প্রাণী জগৎ আহার থেকে উৎপন্ন হয় আহারেই জীবন ধারণ করে আর আপনি বলছেন আহার দব না এটাই আপনি অধর্ম করছেন আপনাকে দিতে হবে আমাকে এই ভজন থেকে বঞ্চিত করলে আমি মারা যাব আমি মারা গেলে আমার স্ত্রী মারা যাবে আমার বাচ্চারা মারা যাবে আর আমার এই পুরো পরিবারের মৃত্যুর ভার আপনার উপরে এসে সেই জন্য আপনাকে এই পায়রা আমাকে দিতে হবে মহারাজ আপনি অনেক বড় ধর্মিক কিন্তু ধর্মের অনেক সূক্ষ্ম বিষয় আছে যে ধর্ম অন্যের ধর্মকে বিনাশ করে তাকে কুধর্মই বলা হয় যে ধর্মের কারণে অন্যের ধর্ম নষ্ট হয় তাকেও কুধর্ম বলা হয় তো আপনি এই ধর্মের গৌরবের বিচার করে একটা পায়রার পরিবর্তে আমার পুরো পরিবারকে সর্বনাশের মুখে ঠেলে দেবেন না আমি মারা যাব আমার পত্নী মারা যাবে আমার বাচ্চারা মারা যাবে অতএব একে আপনি দিয়ে দিন রাজা মশাই বললেন তুমি তো অনেক গুণবান ব্যক্তির মতন কথা বলছো তুমি কি পক্ষীরাজ গরু কারণ সাধারণ পাখি তো এরকম জ্ঞানের কথা জানে না সাধারণত কিন্তু তুমি যেই হও না কেন আমি নিশ্চিতভাবে বলতে পারি আমি এই শরণাগতের জন্যে আমার প্রাণ দিতে পারি কিন্তু এই পায়রাকে আমি দিতে পারবো না ভিয়ঙ্গম তোমার চেষ্টা খাবারের জন্য আমার চেষ্টা ধর্ম রক্ষার জন্য তোমার খাবারের ব্যবস্থা আমি অবশ্যই করব আমার আশ্রিত এই পায়রা ছাড়া তুমি যাই বলো যার মাংসই তুমি খেতে চাও তাই তোমাকে দেওয়া হবে বাজ বললো মহারাজ তুমি কি বাজ বা হরিণ খেয়েছে বাজ পায়রার মাংস খায় আর আমাকেও পায়রার মাংসই চাই আর কারোর নয় বিধাতা আমার জন্য খাবার নির্ধারণ করেছে সনাতন কাল থেকে চলে আসছে বাজের খাবার পায়রা তুমি ধর্মের তত্ত্বকে জানো তাই সঠিক নির্ণয় করো রাজা বলে আমি সিবিদেশ রাজত্ব পুরো তোমাকে দিতে পারি যা তুমি বলবে তাই দিতে পারি কিন্তু এই পায়রা আমি দিতে পারবো না আমার স্মরণে আসা এই পায়রার রক্ষা আমি নিশ্চয় করবো হ্যাঁ তো এই পায়রার উপর আপনার যদি এতই ধরো তো আপনি আপনার শরীরের মাংস কাটুন আর এই পায়রার ওজনের সমান মাংস আপনি আমাকে দিন আমি তাতেও সন্তুষ্ট হয়ে যাব মহারাজ সিবি এটা শুনে অত্যন্ত প্রসন্ন হলেন আর বললেন তুমি এটা বলে আমার অনেক বড় উপকার করেছো দেখো কত বড় ধার্মিক ধর্মের রক্ষার জন্য নিজের মাংস নিজের হাতে কেটে একজন সাধারণ পাখির জন্য তাও আমার শরীরের মাংস চেয়ে তুমি অনেক বড় উপকার করেছ দাড়ি পাল্লা নিয়ে তার এক পাল্লাই পায়রাকে রেখে অন্য পাল্লাই মহারাজ শিবি তার নিজের জাঙ্গের মাংস কেটে রাখে একটু কাটা ফুটিয়ে দেখো কেমন লাগে নিজের মাংস কেটে রাখে এবার ও পায়রা হলে তো ওজনে সমান হয়ে যায় ও তো ভগবান অগ্নি দেয় অন্য জাঙ্গেরও মাংস কেটে দাঁড়ি পাল্লায় রাখে পায়রা সমান আর হয় না ছাতির মাংস কেটে রাখে তাও হয় না অবশেষে নিজেই বসে পড়ে দাঁড়ি পাল্লার উপর আমাকেই খেয়ে নাও শরীরের সমস্ত অঙ্গের মাংস কেটে যখন ওই দাড়ি পাল্লায় রাখে তখন এই যে সভাতে যে লোকজন ছিল তারা সবাই দুঃখে কিন্তু সবার মুখে ছিল সমস্ত সভা সদগণ আশ্চর্যচকিত হয়ে উঠে যখন উনি বললেন আমাকে খেয়ে নাও এই পায়রা নয় প্রকট হয়ে উঠেন আর বলেন আমি পায়রা নয় আমি অগ্নিদেব আর এই বাজ নয় তৎক্ষণাৎ সম্পূর্ণ শরীর হয়ে মহারাজের সুস্থ আর বলেন মহারাজ আপনার এমন লোক প্রাপ্তি হয়েছে যেখানে স্বর্গের সমস্ত দেবতারা আপনাকে স্বাগত জানাবেন আপনি সামান্য একটা পায়রার জন্য আপনার দেশ আপনার সমস্ত শরীরকে সমর্পণ করে দিলেন